আজকে আমি বোসবাড়ির রান্নাঘরে রান্না করছি ছানার পঞ্চরত্ন। দেখুন, প্রথমে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি ওতে একটু ময়দা দিয়ে দিলাম। এটা একটা ক্রিম তৈরি করছি আগে প্রথমে। ময়দাটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি মাখন দিয়ে দিলাম। এর মধ্যে আমি দুধ ঢেলে দিলাম। ক্রিমটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়েছি উনুনে, তার মধ্যে একটু সাদা তেল দিয়েছি। দেখুন, সাদা তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সবজি দিয়ে দেবো। গাজর দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, বিনসগুলো দিয়ে দিলাম। বেশি বেশি ভাজবো না, জল দিয়ে দিলাম।
ততক্ষণ সেদ্ধ হোক, এটা আমি চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম। সবজিগুলো আধ সেদ্ধ হয়ে গেছে। এতে আমি একটু নুন দিয়ে দিলাম, দুটো কাঁচা দুটো কাঁচা লঙ্কা দিলাম, পনিরগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করে বাটা টমেটোটা দিয়ে দিলাম। এটা চাপা দিয়ে দিলাম, আর দু তিন মিনিট বাদে খুলবো। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি আমার তৈরি করা ক্রিমটা দিয়ে দিলাম। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে সামরিচ দিয়ে দিলাম। তারপরে একটু হাতে ঘষে আমি কেশুরি মেথি দিয়ে দিলাম। এর পঞ্চরত্ন রেডি। এবার একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি নামিয়ে দেব। পনিরের পঞ্চরত্ন রেডি। আপনারা ট্রাই করবেন কিন্তু, আমার সঙ্গে থাকবেন। তাহলে এবার আসি, আবার খুব শিগগিরই দেখা হবে।